একটি প্রস্তাব দিয়েছে, আমি প্রত্যাখ্যান করেছি। আমি বলেছিলাম বাসাইলের মানুষ যদি আমাকে ভোট না দেয় আমি হাসি মুখে পরাজয় মেনে নেব, কিন্তু অবৈধভাবে আমি চেয়ারম্যান হতে পারি চাই না। আমি দুইবার চেয়ারম্যান হয়েছে, আল্লাহ তাআলার রহমতে আমি নিজেও রাত্রে যখন সারাদিন সেবা করে বাসায় যাই, আমি নীরবে নির্বৃত্তে আমি সুন্দরভাবে আরামে ঘুম পাড়তে পারি। আমি যখন ভাবি যে মানুষ আমাকে প্রকৃত ভোট দিয়ে নির্বাচিত করেছে, আমার সম্পূর্ণ এই চেয়ারম্যানশিপটা হলো সৎ, আমি তখন যারা মনে করি আমার ঘুম আসে। আমি যখন অবৈধভাবে সিল মেরে চেয়ারম্যান হব, রাত্রে যখন ঘুমাতে যাব, একটিবার হলে আমার মনে হবে যে আমার চেয়ারম্যানটা আমি সিল মারা হয়েছি, অন্যের হক আমি ভোগ করতেছি, আমার কিন্তু ঘুম হবে না। প্রিয় ভাইরা আমার, এই দৃষ্টিভঙ্গির আলোকে আমি চলার চেষ্টা করছি। আমি তাই উপরের অনেক নেতাদের তোয়াজ না করে আমি রিক্সাওয়ালাকে তোয়াজ করি, শ্রমজীবী মানুষকে তোয়াজ করি, ভ্যানওয়ালাকে তোয়াজ করি, এই উপজেলা পরিষদের মালিক, এই মালিকের সাথে আমি সুসম্পর্ক রাখার চেষ্টা করি। প্রিয় ভাইরা আমার, তাই আমি আর বক্তব্য বাড়াবো না। আসুন আমরা আগামী দিনে এই ফুলকির উন্নয়নের জন্য, গাছপাড়ার, কমলাপাড়া, কুশলিপাড়া, কোটাপাড়া উন্নয়নের জন্য, বাসাইলের উন্নয়নের জন্য আসুন আমরা আনারস মার্কায় আমরা ভোট দিই। বালিয়া ব্রিজের কথা বলে বলা হয়েছে, অনেকে বলে যে এক এক একদিকে বক্তব্য বলে বালিয়া ওই এলাকা কিছু হয় না, আবার বলে আমি ব্রিজ এনেছি। এমপি ব্রিজ আনতে পারে না, উপজেলা চেয়ারম্যানটা আনতে পারে না, অনেকে আইসা বলে ব্রিজ আনে। ভাই অনেকে বিশ্বাসযোগ্য? ওই ব্রিজ আনতে পাঁচ বছরই সাধনা করতেছে। একজনকে আমি পছন্দ করি না, তারও ভূমিকা রয়েছে, আগের এমপিরও ভূমিকা রয়েছে, যে বাস্তবতা মানতে হবে তো। তার আগের এমপি অনুপম সাধন জয়, তারও ভূমিকা রয়েছে। কারণ বড় ব্রিজ আনতে হলে অনেক দিন থেকে কার্যক্রম শুরু করতে হয়। প্রিয় ভাইরা আমার, অতএব এই ব্রিজ রাতারাতি কেউ আনে না, একটা দীর্ঘ সময় লাগে বড় ব্রিজ আনতে হলে। বালিয়ার ভিতর দিয়ে পাকা রাস্তা করি, লাভলু সাহেব যদি ব্রিজ আনতো, লাভলু সাহেবের বাড়ির সামনে তো আগে পাকা রাস্তা করতো নাকি? ওনার বাড়ির সামনে কাঁচা রাস্তা আর উনি ব্রিজ আইনে ফেলতো। মিথ্যা কথা বলার একটা সীমা থাকা দরকার। মানুষ এই ভণ্ডামি বিশ্বাস করবে না। ওনার সম্পর্কে আমার এত কথা বলা সাজে না, কারণ মানে কিছু কথা আসছে বিধায় আমি বললাম, কারণ সকলের বিরুদ্ধে আমি কথা বলি না, আমি বড় ডারে ধরি, বুঝছেন কি? বড় ডারে ধরি, ছোট্ট বাচ্চাকে সহজে ধরি না। একটা মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা উত্তরটা দিলাম আর কি, ঠিক আছে? উন্নয়ন সব দিকে হচ্ছে, বালিয়ার ভিতর দিয়ে পাকা রাস্তা আমরা করেছি, করি নাই? অতএব সকল দিকে কিছু কিছু উন্নয়ন হচ্ছে, বাকি যে উন্নয়ন আমরা আগামী দিনে আমাদের নূতন মাননীয় জাতীয় সংসদ সদস্য অনুপম সাধারণ জয়ের নেতৃত্বে ইনশাল্লাহ উন্নয়ন করব। আর সেই উন্নয়ন করার প্রথম অস্তিত্ব হচ্ছে, প্রধান আন্দোলনের প্রধান কাজ হচ্ছে আগামী দিনে আনারস মার্কায় ভোট দিয়ে উন্নয়নের সূচনা করা। তাই প্রিয় ভাইরা আমার, আপনাদের সকলের কাছে আগামী বুধবার সারাদিন আপনারা কেন্দ্রে আসবেন, আনারস মার্কায় ভোট দিবেন। আপনাদের সকলের কাছে আমি বিনয়ের সাথে প্রার্থনা করছি। তারপরেও এই পাঁচ বছরের অভিযাত্রায় আমার কথাবার্তায় আচরণে কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, দুঃখ পেয়ে থাকেন, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আপনাদের সন্তান হিসেবে, কারো ছোট ভাই হিসেবে আপনারা আগামী দিনে আপনাদের পাশে আমাকে রাখবেন, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।